সাহেবের ওটা।
রোটারে শব্দ হয়, হালকা শব্দ হয়।
হ্যাঁ, এইসব। হ্যাঁ, এটার একটা থেকে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা ড্রাইভ শ্যাফট,
এই টাইট টাইট ওটা টাইট সাথে।
হ্যাঁ, যদি রোটারের বিয়ারিং ভাঙে এত সময় গাড়ি চলবে না,
ড্রাইভ শ্যাফটের শব্দ,
না, বিয়ারিং ভাঙ্গেনি, আমি খুলেছিলাম।
গরম হয়ে ঘুরতে চলে যায় তো
বিয়ারিং ভাঙে তো
না না,
কভার লাগা দিবেন, তখন আর গজা থাকবে না।
এই
কারণ ওর তো কোনো নাট নাই যে নাট দিয়ে লাগাচ্ছেন, ওই গ্রুপে ধরবে আর গজবে না।
হ্যাঁ, কভার।
শব্দ এই সাইড থেকে আসে নাকি?
এটা এমন জিনিস, আবার এটা এমন জিনিস, সময় লোক বাংলা করে হলো ধ্বংস জিনিস। নিজের উপর ধ্বংস হয়ে যাবে, বুঝতে পারবেন না। আমার শালা বলেছে একটা দোকান আছে, আমার ভাগ্নে, আমার শালা, আমি নিজে বলেছি। চলো আমি বলেছি, সেটা বলেছি। বলেছি।
হ্যাঁ, আপনার গাড়ির আর কোনো সমস্যা আছে? আমরা যে এতক্ষণ পর্যন্ত আর কোনো সমস্যা নাই? শিওর সমস্যা নাই?
শিওর।
কোনো প্রবলেম নাই?
না।
মাটি ওঠা যে প্রবলেম আমাদের কমপ্লেন দিছিলেন যে আমাদের মাটি ওঠে না, ঢেল হয়, সেই সমস্যা আছে? আর আর সমস্যা আছে সেটা?
না।
ড্রাইভার ভাই কই আরেকজন আসেন। আপনার এই সমস্যা আছে যে মাটি ঢেল ওঠে না যে কমপ্লেন দিচ্ছেন, সেটা আর কোনো প্রবলেম আছে?
না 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 না, একটা
কোনো প্রবলেম নেই, গাড়ি ঠিক আছে। ভাই কো? হ্যাঁ, আপনার গাড়ির কোনো সমস্যা নাই, ড্রাইভার বলে দিলে। এখন আপনার কাছে সমস্যা?
তাহলে আমার অনেক অনেক সমস্যা থাকলে আমার সমস্যা নাই।
হ্যাঁ, সেটাই আপনার কাছ থেকে শোনা।
যেহেতু ওরা ওরা সুন্দর ব্যবহার করে চলবে।
ঠিক আছে, ঠিক আছে, এভরিথিং শেষ। চাচা চলে গেলাম তাহলে, গাড়ির সমস্যা যেহেতু নাই সেহেতু আর কোনো কাহিনী নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এখানেই স্যার, ওদের যে বিয়ারিং যেটা আছে ওই বিয়ারিং আর কোন।
হ্যাঁ
ঠিক আছে, স্টপ দা।
চলো।